এখন ঘড়িতে প্রায় 1:30 বাজে, এখনো নিচে নামিনি। আজকে বাথরুমটা পরিষ্কার করেছি। বাবা চিৎকার নেই যে তোকে কিন্তু সবাই দেখছে।
চলবে।
আচ্ছা আচ্ছা, ব্যাট করো, ব্যাট করো। ওরও তো শরীর ভালো না বাবা। আর অরিদি বাবুর জন্য এই বেলুনগুলো নিয়ে এসছে, ওই জন্মদিনের গেট থেকে নিয়ে এসছে।
এই তো এখানেই আছে।
ও নিয়ে আসে, আমরা জিজ্ঞেস করে নিয়ে আসিস তো, বলে হ্যাঁ। আর আজকে প্রচুর কাচাকুচি হয়েছে, পিপিও হেল্প করেছে, ওয়াশিং মেশিনেই কেচেছি, আমি জল এগিয়ে দিয়েছি, ওগুলো আবার একটু ধুতে হয়েছে। আর আজকে রান্না করেছি মোটামুটি, পিপি একটু ধরো, ভাত হয়েছে আজ, এই এটা পাঁচ মিশালি একটা তরকারি। কি করেছে এটা? কি হলো এটা? কি হলো? শরীর খারাপ, উঠে পড়, উঠে পড়। হ্যাঁ, আর করবে না বলেছে। আচ্ছা, পাঁচ মিশালি তরকারি হয়েছে। পিপি ওই লাইটটা একটু জ্বালিয়ে দাও না। আচ্ছা, এটা রাতের জন্য তুলে রেখেছি। আর এটা বাবুর জন্য ঝাল ছাড়া কৌড়া, পোস্ত দিয়ে লাউয়ের খোসা ভাজা, মুগ ডাল, আর এটা ঝাল, ঝাল দিয়ে কৌড়া। আর হচ্ছে সকালে রুটি খাওয়া হয়ে গেছে, যেহেতু এখন 1:30 বাজে। এই একটু রুটি আমার জন্য রাতে। আর হচ্ছে মাছের ঝোল করেছি, পিপি একটু খোলো না। মাছের ঝোল করেছি, এই যে পমফ্রেট মাছ আর চারাপোনা, চারাপোনা পমফ্রেট একেবারে কালো জিরা ফোড়ন দিয়ে একবারে ঝোল করে রেখেছি। আর এখানে মুদি সদাইয়ের মাল নিয়ে বসেছি, এই যে মাসের মুদি সদাই এসছে, এই ডাল আর লঙ্কার গুঁড়ো, এই নতুনগুলো নিচে রাখবো, পুরোনোগুলো ওপরে রাখবো। এই যে এই করে তারপরে ইচ্ছা আছে নিচে নামার। আজকে খুবই দেরি যখন হয়েছে আমি ভাবলাম তাহলে মালটাও গুছিয়ে নিই। আর আজকে জ্যোৎস্না দিয়েও আসেনি, পিপি আমি দুজনে মিলে হয়ে গেছে। আমি বাসন মেজেছি আর পিপি ঘর ঝাড় দিয়েছে, জামা কাপড় আছে, পিপিরও কাজ ছিল, ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো মেলাও প্রচুর চাপ, ওগুলো করেছে। আর আমি এই ফাঁকে বাথরুমটা একটু করে নিয়েছি।
এবার বলো।
ট্যাঙ্কির জল শেষ হবে, হিরিমা নাচতে নাচতে আসবে, এখানে নাস্তা শুরু করে দেবে, বুঝিস তো? হ্যাঁ, টেনে টেনেই করবে, টেঙে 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 টেঙে। একটু ওদিকে ঘুরে একটু টেঙে টেঙে করে দে তো পিপির দিকে, হাতটা দিয়ে কর টেঙে টেঙে। ওপর কতক্ষণ ধরে জলে নেমেছিস? হ্যাঁ,
তুমি তো এইসবে নামালে গো।
অনেকক্ষণ নেমেছে। এবার 2 মিনিট 2 মিনিট 2 মিনিট 2 মিনিট করতে করতে একটা 1.5 ঘন্টা হবে, বুঝছিস?
আর
2 মিনিট, 2 মিনিট।
ওকে যে না চিনবে সে হচ্ছে বোকা।
পরে উঠে দেবো।
ওকে পিপি চেনে, পিপি বোঝে যে ও কতটা দূর দৌড়াবে। আর মাও চেনে ভালো করে টেঙে টেঙে,
ও ঠিক আছে, কাট।
তাই তো মা?
টিন্ডি টিন্ডি।
তো বলো।
বল বাবা, আবার বল, কি বলছিস?
আবার তোমার পেতন বেতন কেনে টিন্ডি টিন্ডি।
কে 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 করলো টিঙ্গি টিঙ্গি?
না ওই কেনে টিন্ডি টিন্ডি।
দাঁড়া বাবা, গাড়িটার মধ্যে চুল আছে, চুল আছে।
তো এইভাবে?
কান বসতে বাড়াবে না, নষ্ট হয়ে যাবে। কান মশলাবে না, ওটা নিজের থেকে হতে দেবে।
ও, এটা কে কিনে দিয়েছে?
ওয়ান। এইটা হ্যালো, ফ্যানটা খুব ভালো ছিল। আর তাতে উঠতো লাইট জ্বলতো তিনজন করে।
কোনটা?
ফ্যানটা
কেন এই তো দোকানে গিয়ে বললি এটাই নেব।
না, এটা ভালো না।
এটা খুবই ভালো বাবা, এটা একটা হাতি ভার্সান আছে, আরো ভালো এটা।
এই তোর যখনই যেটা নেব তখনই সেটা ভালো না।
এটা কি সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর।
না না
হ্যাঁ হ্যাঁ এটা খুব সুন্দর।
না,
বাবা কান বসালে নষ্ট হয়ে যাবে কিন্তু।
এটা তুমি নিয়ে নাও, তুমি এটা নিয়ে খেলো।
না না তোমার একটু ঠিক আছে, তা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা এটা আমি আর তুমি খেলবো, আমি আর মা খেলবো এটা দিয়ে। তোমার কি কোনটা বলো? তুমি কি এটা দিয়ে খেলবে? এটা আমি আর মা খেলবো।
শোনো,
হ্যাঁ বলো।
টাটা তো চলবে, আটা তো উঠবে, উঠলে লাইট জ্বলবে, গরম করে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ওটা কি জিনিস? জিনিসটা কি?
ফ্যান।
প্লেন। ও প্লেনটা পছন্দ, এটা পছন্দ না।
শোনো।
তাই দোকানে গিয়ে তো বললি এটাই পছন্দ।
এটা নিলি কেন? এটা নিলি কেন এটা?